Welcome বন্ধুরা, MM Family সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। বিকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। দেখো শুকনো শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ঘরে এসে ভাঁজ করব বলে। কাঁথাটা মেলে দিয়েছিলাম ধুয়ে, শুকনো হয়ে গেছে। ভিজে জামা কাপড়গুলো পরে মেলে দিচ্ছি, আগে শুকনো জামা কাপড়গুলো ঘরে নিয়ে যাই, নিয়ে উঠোনটা একটু ঝাঁটিয়ে নেব। আমি ভয়েস দিচ্ছি, পাশে ছোটো মেয়ে দুষ্টুমি করছে প্রচুর। উঠোনটা ঝাঁটিয়ে নিয়ে জামা কাপড়গুলো ঘরে রেখে এসেছি। উঠোনটা ঝাঁটিয়ে নিয়ে আগে নিয়ে তারপরে অন্য কাজগুলো সারবো। দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জলের ড্রামটা অনেক দিন ধরে পরিষ্কার করবো করবো বলে করা হয় না। থালা বাসন ছিল কটা, একা জলের ড্রাম আর থালা বাসনগুলো সব মেজে নিয়ে ঘরে চলে এসেছি। এবারে থালা বাসনগুলো উবুড় করে দেবো, দিয়ে ঘরে খাটটা গুছিয়ে নেবো। দুপুরে সবাই মিলে শুয়েছিলাম, বিছানাটা উলট পালট হয়ে আছে, বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করব। ব্ল্যাঙ্কেটটা আমি আগে ভাঁজ করে নিই, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিই আগে। সেই রাত্রে শোবো বলে আর ভালো করে বেশি ভালো করে আর বিছানাটা গোছালাম না, যা হোক করে একটু গুছিয়ে দিলাম। সন্ধেবেলা তো মেয়ে বই না বসবে, ওই জন্য আর ভালো করে গোছালাম না। জামা কাপড়গুলো নিয়ে আসি, নিয়ে এসে এবার ভাঁজ করে নিই বসে। যেখানকার জামা কাপড় সেখানে ঢুকিয়ে দেবো। দুটো মেয়ের বাস্কেট আছে আলাদা আলাদা, দুজনের বাস্কেট আলাদা আলাদাভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে আমাদের জামা কাপড় আলাদা আলাদাভাবে রেখে দেবো। আমরা ভাঁজ করতে থাকি, তোমরা দেখতে থাকো। জামা কাপড়গুলো ভাঁজ করে খাটের স্ট্যান্ডটাও গুছিয়ে নিতে হবে। খাটের স্ট্যান্ডে জামা কাপড়গুলো ঝুলছে ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় একটা করে বের করা হচ্ছে আর আবার একটা করে পরা হচ্ছে, যেখানে সেখানে রেখে দেওয়া হচ্ছে, ভালো করে গুছিয়েও রাখা হচ্ছে না। চলো এই জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়ে গেছে, শুধু কাঁথাটা ভাঁজ করলে হয়ে যাবে। দেখো খাটের স্ট্যান্ডটা গুছিয়ে নিয়েছি, কি নোংরা হয়ে আছে, চারিদিকে জামা কাপড় ঝুলঝুল করছে। দুটো তিনটে সোয়েটার বের করে রেখে দিয়েছি ঠান্ডার সময়। এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আমার মাথার চুলটা পাগল পাগল লাগছে, আর ভিজে জামা কাপড়গুলো দেখো বাইরে মেলে দিয়েছি, আমার চুলটা পাগল পাগল লাগছে, একটু ছাড়িয়ে নিই। আবার ছোটো মেয়ে বাড়ি এলে ঘুম পাড়াতে হবে।
দেখো আমি বলছিলাম ছোটো মেয়ে বাড়ি এলে ঘুম পাড়াতে হবে, এখানে বড় মেয়ে খেলা করছে আর ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে শুইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। এখন বাজে 4:45। চলো রান্নাও করতে হবে, দুপুরের তরকারি আছে, ডিম রান্না করেছিলাম, ডিমের তরকারি আছে, ভাত নেই, অল্প করে রান্না করেছিলাম ভাতটা, কারণ গরম গরম ভাত খাবে বলে, গরম ভাত করবো বলে অল্প করেই ভাত রান্না করেছিলাম। ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে মেয়ে খিদে পেয়েছে বলে সন্ধ্যাবেলা আমি টিফিন দেবো মেয়েকে। দেখো আলু ভাজা, মুড়ি আর চপ দিয়েছি সঙ্গে খেতে। ছোটো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওঠার মতন টাইমও হয়ে গেছে। বড় মেয়ে এখানে একটু সাজুগুজু করছিল, আমি ওকে বললাম জল ভরে আনো, জল ভরতে গেছিলো। এসে ঘরে দেখো আরেকজন উঠে গেছে, উঠে চুপ করে বসে আছে। ও দিদি ভাইয়ের কাছে যাচ্ছে একটু আদর খাবে বলে।
টাটা করে দাও, টাটা বন্ধু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও। টাটা টাটা। দেখো যাও।